Membrane stabilizing action drugs are contraindicated in glaucoma. Membrane stabilizing drugs are contraindicated in glaucoma, অর্থাৎ গ্লুকোমাতে কিন্তু এই ড্রাগসগুলো আমরা ইউজ করতে পারবো না। নর্মালি কিন্তু বিটা ব্লকার গ্লুকোমাতে ইউজ করা হয়, কিন্তু যাদের এই প্রপার্টি আছে, মেমব্রেন স্টেবিলাইজিং অ্যাক্টিং প্রপার্টি আছে, সে ড্রাগস আমরা ইউজ করতে পারবো না। এখন আসো কেন ইউজ করতে পারবো না। এখন আসো নর্মাল, নর্মালি আসো, নর্মাল ফিজিওলজিতে আসো। তো আমরা জানি যে আহ, তোমার যে I I যে কর্নিয়া, হ্যাঁ, তো এই কর্নিয়া, কর্নিয়াতে কি কোনো ব্লাড সাপ্লাই আছে? না, কোনো ব্লাড সাপ্লাই নাই। আমরা জানি কর্নিয়াতে কোনো ব্লাড সাপ্লাই নাই, ঠিক আছে। তো এখন মূলত কোনো জায়গায় ব্লাড সাপ্লাই থাকে কিসের জন্য? অবশ্যই সেই জায়গায় মানে আমাদের বডিতে তো ব্লাড সাপ্লাই আছে, বিভিন্ন টিস্যু বিভিন্ন অর্গানে ব্লাড সাপ্লাই আছে, ওই জায়গা থেকে আমরা ওই টিস্যু বা অর্গান নিউট্রিয়েন্টস নিচ্ছে, নিউট্রিয়েন্টস পাইতেছে, দেন হিলিং প্রোডাক্ট যাচ্ছে ব্লাডের মাধ্যমে। কিন্তু কর্নিয়াতে তো ব্লাড সাপ্লাই নাই, বাট ও নিউট্রিয়েন্টস নিচ্ছে কোথা থেকে? নিচ্ছে অ্যাকোয়াস হিউমার। আমরা জানি কর্নিয়া তোমার এই নিউট্রিয়েন্টস নিচ্ছে কোথা থেকে? তোমার অ্যাকোয়াস হিউমার থেকে এটা নিউট্রিয়েন্টস নিচ্ছে, ঠিক আছে, ভালো কথা নিচ্ছে। এখন কথা হলো কোনো কারণে যদি কর্নিয়াতে, কর্নিয়াতে যদি চোখের কর্নিয়াতে যদি ইনজুরি হয়, দেখো কর্নিয়াতে যদি ইনজুরি হয় তাহলে কি ওইটা মনে করো যে হিলিং সম্ভব? সম্ভব সম্ভব তো না। কেন সম্ভব না? কারণ কর্নিয়াতে ব্লাড সাপ্লাই নাই, তাহলে হিল কীভাবে হবে?
একটু ওয়েট, এখানে একটু কারেকশন আছে, অর্থাৎ এখানে কর্নিয়াল ইনজুরিটা আমি পার্মানেন্ট লিখছি, তবে এক্স্যাক্টলি এখানে পার্মানেন্ট হবে না। কর্নিয়াল যদি কোনো কারণে ইনজুরি হয় তো সেটা যে কর্নিয়াল এপিথেলিয়াল সেলগুলো আছে সেই সেলগুলো এটাকে ঠিক করে দিতে পারে, অর্থাৎ রিজেনারেশন প্রসেসের মাধ্যমে এই হিলিংটা ঠিক করে দিতে পারে, ঠিক আছে। মানে এখানে সুপারফিশিয়াল হিলিং বা ডিপ বা সুপারফিশিয়াল কোনো ইনজুরি বা ডিপ কোনো ইনজুরি হলে সে সুপারফিশিয়াল হলে নর্মালি ঠিক হয়ে যাবে খুব দ্রুত, বা ডিপ হলে পরে জিনিসটা মানে স্ক্যামার থাইকা যেতে পারে বা কোনো কারণে এটা আরো অনেক ক্ষতি হতে পারে। বাট আমাদের টপিক ওইটা না, মানে কর্নিয়াল ইনজুরিটা আমাদের টপিক না, আমাদের টপিক হলো মানে এই ড্রাগগুলো। বাট এই ড্রাগগুলো আর কি তোমার এই হিলিং প্রসেসটাকেই আর কি মানে বাধাগ্রস্ত করে দিচ্ছে। তোমার যদি তোমার এই ড্রাগগুলো তোমার ইউজ করা হয়, অর্থাৎ মেমব্রেন স্টেবিলাইজিং যে প্রপার্টিগুলো আছে এই প্রপার্টিগুলো এই মানে ইউজ করলে পরে তোমার এই হিলিং প্রসেস মানে যে কর্নিয়াল এপিথেলিয়াল যে টিস্যুগুলো আছে যেগুলা হিলিং প্রসেসগুলো করতেছে, তো এই হিলিং প্রসেসটাকে আর কি তোমার টক্সিসিটি করে দিচ্ছে, অর্থাৎ এই হিলিং প্রসেসটাই তখন আর ঠিক মতন হইতে পারতেছে না। অর্থাৎ এই ড্রাগের কারণে তোমার আমার delayed corneal wound wound healing হইতেছে, অর্থাৎ মানে হিলিং প্রসেসের মধ্যে একটা হ্যাম্পার সৃষ্টি করে দিচ্ছে। তো মূলত তাই মনে করো যে গ্লুকোমাতে এইসব ড্রাগ অর্থাৎ যেসব ড্রাগের তোমার মেমব্রেন স্টেবিলাইজিং প্রপার্টি আছে ইউজ করা হয় না। অর্থাৎ ফিজিওলজিক্যাল একটু কারেকশন ছিল, মানে তোমার এইখানে যে আমি পার্মানেন্ট লিখছি জিনিসটা একটু ভুল ছিল, পার্মানেন্ট না, তোমার সুপারফিশিয়ালি কোনো ড্যামেজ বা ইনজুরি হইলে পরে ওই জিনিসটা ঠিক হয়ে যেতে পারে, তোমার এপি কর্নিয়াল এপিথেলিয়াল সেলের মাধ্যমে এই জিনিসটা হইতে পারে, ঠিক আছে, ঠিক হয়ে যেতে পারে। বাট আমার ফার্মাকোলজিক্যাল যে প্রসেসটা আছে বোঝানো ওটা ঠিক ছিল, তো এটা একটু ভুল ছিল, মানে একজন বলছে তো ওই জিনিসটা আমি একটু কারেক্ট করে দিলাম, ঠিক আছে।
এটাই তো কথা, হিল কিভাবে হবে? এই জন্য কর্নিয়া, কর্নিয়াতে খুব সহজে কোনো ইনজুরি কিন্তু হয় না। নর্মালি কর্নিয়াতে কখনোই ইনজুরি হয় না, বা খুব সহজে এটা কখনোই ইনজুরি হয় না। কেন হয় না? কারণ যে তোমার কর্নিয়াটা আছে এর মধ্যে প্রচুর মনে করো যে তোমার আহ সেন্সরি নার্ভ আছে। কি আছে এর মধ্যে? প্রচুর সেন্সরি নার্ভ আছে, ঠিক আছে। কর্নিয়াতে প্রচুর, it contains a lot of sensory nerve, অর্থাৎ ব্রাঞ্চ অফ ট্রাইজেমিনাল নার্ভ। কর্নিয়াতে প্রচুর পরিমাণে তোমার সেন্সরি নার্ভ আছে। তো কর্নিয়াতে প্রচুর পরিমাণে তোমার সেন্সরি নার্ভ আছে। এখন সেন্সরি নার্ভ থাকার কারণে কি যদি কোনো ডাস্ট প্রোডাক্ট বা যে কোনো কিছুই হোক যদি কর্নিয়ার সামনাসামনি আসা যায় বা টাচ লাগে, তো খুব দ্রুত খুব দ্রুত তোমার কর্নিয়াল রিফ্লেক্স প্রডিউস করতেছে এবং এই ডাস্ট পার্টিকেল গুলো ফেলাই দিচ্ছে বা যাই বলো সেটা তোমার ফেলাই দিচ্ছে, অর্থাৎ খুব দ্রুত রিফ্লেক্স অ্যাকশন প্রডিউস হতেছে। অর্থাৎ কোনো ডাস্ট পার্টিকেল বা আদার্স কিছু গেলে ইমিডিয়েটলি ট্রাইজেমিনাল মানে ইমিডিয়েটলি কি করতেছে তোমার ট্রাইজেমিনাল নার্ভটা, ট্রাইজেমিনাল নার্ভটা এই জায়গায় আছে, মানে কর্নিয়ার মধ্যে প্রচুর পরিমাণে ট্রাইজেমিনাল ট্রাইজেমিনাল নার্ভটা তোমার ফেসিয়াল নার্ভকে জানাই দিচ্ছে। কি করতেছে? ফেসিয়াল নার্ভকে জানাই দিচ্ছে, ঠিক আছে। ট্রাইজেমিনাল নার্ভটা তোমার ফেসিয়াল নার্ভকে জানাই দিচ্ছে। তো ফেসিয়াল নার্ভ কি করতেছে? স্টিমুলেট অরবিকুলার, চোখের যে অরবিকুলার ওকুলি মাসেল গুলো আছে না, এই মাসেল গুলোকে স্টিমুলেট করতেছে, ইনফরমেশন পাঠিয়ে দিচ্ছে, অরবিকুলার ওকুলি তোমার আহ, ই হয়ে তোমার আইটাকে ক্লোজ করে দিছে, ঠিক আছে। এটা একটা কিন্তু প্রোটেক্টিভ অ্যাকশন, এটা একটা প্রোটেক্টিভ অ্যাকশন। এটাকে বলে কর্নিয়াল রিফ্লেক্স। এটাকে কি বলে? Corneal reflex. এখন খাস বাংলায় বলি, খাস বাংলায় বলতে কি বুঝো? তোমার কর্নিয়ার সামনের দিকে ধরো কোনো মশা মাছি বা যাই বলো বা কোনো কটন বাড যদি এই জায়গায় কোনো টাচ করো বা টাচ করে, তো খুব দ্রুত একটা কর্নিয়াল রিফ্লেক্স প্রডিউস প্রডিউস করতেছে। কারণ কি? যাতে এই জায়গায় কোনো ইনজুরি না হয়, কারণ এই জায়গায় ইন- এটা খুবই সেন্সিটিভ জায়গা, ইনজুরি হলে পরে এটা হিলিং কিন্তু হইতেছে না, কারণ কোনো ব্লাড সাপ্লাই কিন্তু নাই, তাই না? কোনো ব্লাড সাপ্লাই কিন্তু নাই। এই জন্য তোমার কি প্রচুর নার্ভ সেন্সেশন এই জায়গায় আছে, যখনই কিছু এরকম হইতেছে খুব মানে একটুতেই সেন্স করে নিচ্ছে এবং আহ, তোমার ফেসিয়াল নার্ভের মাধ্যমে তোমার এই জিনিসটা তোমার অরবিকুলার ওকুলি মাসেল স্টিমুলেটরের মাধ্যমে মনে করে যে এই জিনিসটা ডাস্ট পার্টিকেল বা যাই বলো সেটা আর কি পড়ে যাইতেছে বা যাই হোক তোমার একটা প্রোটেক্টিভ মেকানিজম অ্যাক্টিভেটেড হইতেছে। এটা হলো তো নর্মালি, অর্থাৎ কর্নিয়াল রিফ্লেক্স এরকম হইতেছে, ঠিক আছে। এটা হলো নর্মালি কর্নিয়াল রিফ্লেক্স এরকম হইতেছে। এখন আসো এখন আসো এখন মনে করো যে আহ, মানে কিছু আহ, মানে সিচুয়েশন আমি বলতেছি গ্লুকা গ্লুকোমা। এখন গ্লুকোমাতে আমরা তো বিটা ব্লকার ইউজ করি, কারণ কি আমাদের গ্লুকোমাতে তো চ- মানে কন্টিনিউয়াসলি চোখে তোমার এই ড্রাগটা ইউজ করতে হয়, I drop হিসেবে ড্রাগ ইউজ করতে হইতেছে, তাই না? তো ড্রাগ যখন ইউজ করতেছি তখন তো আমরা আহ, মানে বিটা ব্লকার ইউজ করতেছি, কিন্তু কিন্তু কারো যদি তোমার এই মেমব্রেন মেমব্রেনের স্টেবিলাইজিং এই ড্রাগ যদি মানে দেয়া হয় দেয়া হয় তখন কি হইতেছে? তখন মনে করো যে এই কর্নিয়াল স্টিমুলাস ওর যে এই যে এখানে আমি যেটা বলতেছি যে নার্ভগুলো আছে, এই নার্ভগুলো তো ব্লক হয়ে যেতেছে। আমরা তো তাই পড়লাম সোডিয়ামের সাথে বাইন্ড করতেছে এই ড্রাগগুলো, অর্থাৎ তোমার এই মেমব্রেন স্টেবিলাইজিং যে ড্রাগসগুলো আছে সোডিয়ামের সাথে বাইন্ড করে দিলে তো ওই জায়গায় তোমার যে সেন্সরি ইনফরমেশনটা যে যাবে ওটা আর যাইতেই পারতেছে না, যাইতেই পারতেছে না। তো যদি তখন ওই জিনিসগুলো ইনফরমেশন যদি না দেয়, তো ফেসিয়াল মাসেলে কোনো অ্যাকশন প্রডিউস হবে না। তো কোনো কারণে যদি ডাস্ট পার্টিকেল বা আদার্স কিছু আসে, এই জায়গায় ইনজুরি প্রডিউস করতে পারে, কারণ তোমার সেন্সেশনে যাইতেছে না, সেন্সেশন তো যাচ্ছে না, তো সেই কারণে এই জায়গায় ইনজুরি প্রডিউস করতে পারে, ঠিক আছে। ওটা তো আমরা কর্নিয়াল রিফ্লেক্স পড়াইলাম। মেকানিজমে এই ড্রাগস দিলে এই মেকানিজমের মধ্যে একটা হ্যাম্পারেস হ্যামারেজ মানে একটা ক্ষতি ক্ষতি করতে হচ্ছে, মানে ক্ষতি তৈরি করে দিচ্ছে। এই যে নর্মাল যে মেকানিজম তোমার বডিতে চলতেছে, এটার মধ্যে একটা অ্যাব্রাপ্ট করতেছে। তো এই জন্যই আর কি যাদের এই মেমব্রেন স্টেবিলাইজিং ফ্যাক্টর বা অ্যাকশন যাদের যেই বিটা ব্লকার আছে, সেগুলো আমরা কখনোই গ্লুকোমাতে ইউজ করবো না, ঠিক আছে। কারণ তো বললামই যে তখন তোমার এই কর্নিয়াল রিফ্লেক্স যে প্রোটেক্টিভ মেকানিজম আছে সেটাই লস হয়ে যাবে। এখানে মূলত আমি মানে এই এই রিফ্লেক্স মেকানিজমটা এখানে লেখা আছে, ঠিক আছে। এবং এখানে বলে দিছি যে তোমার এই যে এখানে অর্থাৎ এই আহ, মানে এই অ্যাফারেন্ট নার্ভটা তুমি স্টিমুলেট হবে, স্টিমুলেটেড তো হবে, এখানে বলতেছে এখানে যদি তুমি অ্যাফারেন্ট নার্ভের ক্ষেত্রে ওই ড্রাগটা এখানে এসে বাইন্ড করে যাবে, অর্থাৎ তোমার এই জায়গায় যে স্টিমুলেট হতেছে ওটা আর স্টিমুলেটেড হবে না, অর্থাৎ সোডিয়াম চ্যানেলের সাথে বাইন্ড করবে, কোনো আর কি স্টিমুলেটরি প্রোডাকশন হবে না, ঠিক আছে। দেন সেন্সরি সেন্সও যাবে না, সেন্সরি সিগন্যালও যাবে না, কোথায় যাবে না, এই তোমার ট্রাইজেমিনাল নার্ভের মাধ্যমে ফেশিয়াল মাসল আর যাবে না, ঠিক আছে। তো তোমার এক কথা বলতে গেলে তোমার যে তোমার যে তোমার প্রোটেক্টিভ মেকানিজম ওটা হ্যাম্পার হয়ে যেতেছে, ঠিক আছে। তো এটাই আর কি মূল কথা যে যাদের এই মেমব্রেন স্টেবিলাইজিং ফ্যাক্টর বা অ্যাকশন যাদের আছে, যেসব বিটা ব্লকার এসব আমরা ইউজ করবো না, ঠিক আছে, ইন্টি কন্ট্রাইন্ডিকেটেড, ঠিক আছে। তো আমরা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস এখান থেকে শিখলাম, ঠিক আছে। এখন স্যার ড্রাগ গুলা কি কি আছে সেটা দেখো। এখন বললাম ড্রাগ কিভাবে হ্যাম্পারেজ করতেছে, কিভাবে অ্যাকশন প্রডিউস করতেছে, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ বললাম। এখন দেখো কি কি ড্রাগ আছে। এখন ড্রাগটা মনে রাখতে পারো, possesses membrane stabilizing or local anesthetic property, possesses membrane stabilizing or local anesthetic property, ঠিক আছে। পিতে কি আছে? প্রোপ্রানোলল, মেমব্রেনতে মনে রাখতে পারো মেটোপ্রোলল, স্টেবিলাইজিং তে মনে রাখতে পারো সোটালল, দেন লোকালতে মনে রাখতে পারো ল্যাবিটালল, অ্যানাস্থেটিক তে মনে রাখতে পারো অ্যাসিবিউটালল, প্রপার্টিতে মনে রাখতে পারো পিন্ডোলল। প্রপার্টিতে কি মনে রাখবা? পিন্ডোলল, ঠিক আছে।